আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখেন, ভিডিও দেখবেন, তাদের সবাইকে জানাই আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে পালসার সিঙ্গেল ডিস্ক 150 সিসি এই বাইকটা। তো আসুন গাড়িটা ঠিক কোন অবস্থায় আছে ভিডিওর মাধ্যমে একেবারে সম্পূর্ণ গাড়িটা ঠিক কোথায় কোন অবস্থায় আছে একেবারে দেখিয়ে দিই। তো চলুন প্রথমে শুরু করি সামনের মাথাটা দিয়ে। সামনের মাথাটা আপনারা দেখতে পারতেছেন কোথাও কোনো স্পট, স্কেচ, ঘষা মাজা দাগ এখনও পড়ে নাই, একেবারে ফ্রেশ অবস্থায় আছে সামনের মাথাটা। ইন্ডিকেটর দুইটাও দেখতেই পারতেছেন, কোথাও স্পট, স্কেচ, ভাঙা ফাটা নাই। তো <clears throat> সামনের মাঠগাটটা আপনাদেরকে দেখিয়ে দেই, এখনও সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, কোথাও স্পট, স্কেচ, দাগ, ঘষা মাজা এখনও পড়ে নাই। তো আপনাদেরকে দেখিয়ে দেই হাইড্রোলিক ডাম্পারটা একেবারে ফ্রেশ অবস্থায় আছে। এখানে একটা এক্সট্রা করে পালসার লেখা স্টিকার লাগানো আছে যাতে করে গাড়িটা সুন্দর দেখা যায়। তো দেখতেই পারতেছেন রিংটা একেবারে ফ্রেশ অবস্থায় আছে, কোথাও স্পট, স্কেচ, ঘষা মাজা দাগ এখনও পড়ে নাই। তো এখন আপনাদেরকে দেখিয়ে দেই সামনের টায়ারটা। সামনের টায়ারটা অনেকটাই ফ্রেশ অবস্থায় আছে। এই টায়ারটা দিয়ে আপনারা 10 থেকে 15 হাজার কিলো অনায়াসেই চালাতে পারবেন। এখনও গাড়ির অরিজিনাল টায়ার রয়ে গেছে। তো এখন দেখিয়ে দিই আপনাদেরকে গাড়ির ট্যাঙ্কিটা। ট্যাঙ্কিটা একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। সাইড কভারটা, সিট কভারটাও একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, কোথাও বিন্দু পরিমাণ দাগ, স্পট, স্কেচ, ঘষা মাজা এখনও পড়ে নাই। সিটটাও একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। তো দর্শক আপনাদেরকে সাইলেন্সারটা দেখিয়ে দেই। সাইলেন্সারটা ফ্রেশ অবস্থায় আছে, কোথাও স্পট, স্কেচ, দাগ, ঘষা মাজা এখনও পড়ে নাই। তো দর্শক আপনাদেরকে এখন গাড়িটার ইঞ্জিনটা দেখিয়ে দিই। ইঞ্জিনটা ডান সাইড থেকে দেখতে ঠিক এই অবস্থায় আছে। ইঞ্জিনের একটা নাটও এই পর্যন্ত খোলা হয় নাই, 100% গ্যারান্টি। আপনারা এসে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি কেউ প্রমাণ করতে পারে এই গাড়িটার ইঞ্জিন খোলা হয়েছে, তাকে নগদ 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। তো দর্শক গাড়িটা পেছন সাইড থেকে দেখতে ঠিক এ অবস্থায় আছে। পেছনের ব্যাকলাইট, তারপরে ইন্ডিকেটারগুলোও একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। তো দর্শক আপনাদেরকে এখন পেছনের রিংটা দেখিয়ে দিই। পেছনের রিংটা একেবারে ফ্রেশ অবস্থায় আছে, এখনও রিং স্টিকারটাও একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। তো দর্শক এখন দেখিয়ে দিই আপনাদেরকে পেছনের টায়ারটা। পেছনের টায়ারটা অনেকটাই ফ্রেশ অবস্থায় আছে, এখনও অরিজিনাল টায়ারটা রয়ে গেছে। এই টায়ারটি দিয়ে আপনারা 15 থেকে 20 হাজার কিলো অনায়াসেই চালাতে পারবেন। তো দর্শক আপনাদেরকে এখন গাড়িটা বাম সাইড থেকে দেখিয়ে দিই। বাম সাইড থেকে দেখতে ঠিক অবস্থায় আছে, সাইড কভারগুলা একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, কোথাও স্পট, স্কেচ, দাগ, ঘষা মাজা এখনও পড়ে নাই।
তো দর্শক, আপনাদেরকে দেখিয়ে দেই সাইলেন্সার কভারটা। সাইলেন্সার কভারটা একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, কোথাও স্পট, স্কেচ, দাগ, ঘষা মাজা এখনও পড়ে নাই। তো আপনাদেরকে এখন দেখিয়ে দেই বাম পাশ থেকে ইঞ্জিনটা কী অবস্থায় আছে। ইঞ্জিনটা একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিনের একটা নাটও এই পর্যন্ত খোলা হয় নাই, 100% গ্যারান্টি। তো দর্শক, গাড়িটা বাম সাইড থেকে দেখতে ঠিক এ অবস্থায় হবে। তো দর্শক, আপনাদেরকে এখন দেখিয়ে দেই গাড়িটার চাপাটা যেটা যেখানে কাজ করার কথা সেটা সেখানে কাজ করতেছে। ডান পাশের চাপাটাও যেটা যেখানে কাজ করার কথা সেটা সেখানে কাজ করতেছে। ফাংশনগুলা একেবারে ভালো ফ্রেশ অবস্থায় আছে। দর্শক, এখন আপনাদেরকে দেখিয়ে দেই গাড়িটা ঠিক কত হাজার কিলোমিটার রান করছে। তো দর্শক, এই গাড়িটা রান করছে হচ্ছে 27,959 কিলোমিটার। আপনাদেরকে একেবারে মিটার থেকে দেখিয়ে দেই, একেবারে জেনুইন কিলোমিটার চলা। আপনারা এসে দেখে শুনে বুঝে তারপরে আমাদের কাছ থেকে গাড়িটা নিতে পারবেন। তো দর্শক, এই গাড়িটা রাজবাড়ী বিআরটি থেকে 2027 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, আপডেট আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক। আপনারা যে কোনো টাইমে এসে আমাদের কাছ থেকে গাড়িটা নাম চেঞ্জ করে নিতে পারবেন। তো দর্শক, এই গাড়িটার প্রাইস হচ্ছে 1,16,000 টাকা asking Price. তবে আপনারা কথাবার্তা বলে আমাদের কাছ থেকে এই গাড়িটা আপনারা নিতে পারবেন। তো দর্শক, আমাদের লোকেশন রাজবাড়ী সদর, শ্রীপুর bus terminal, Ashik bike gallery. তো যারা এই ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।